বর্তমানে যুদ্ধক্ষেত্রে যুদ্ধবিমান ছাড়া জয়লাভ করা সম্ভব নয়, আর এই কারণেই প্রতিটি দেশ নিরাপত্তার জন্য বিমান বাহিনীকে শক্তিশালী করে তুলছে, আর সেই সাথে তৈরি করছে ভয়ঙ্কর সকল যুদ্ধ বিমান। কে কার থেকে কত বেশি ধ্বংসাত্মক যুদ্ধবিমান তৈরি করতে পারে তার প্রতিযোগিতা চলছে সারা বিশ্ব জুড়ে। আজকের এই ভিডিওতে আমরা পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর দশটি যুদ্ধবিমান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। Number ten, F sixteen Fighting Falcon. পৃথিবীর সবথেকে শক্তিশালী যুদ্ধবিমানের তালিকায় দশ নম্বর অবস্থানে রয়েছে F sixteen Fighting Falcon. F sixteen একটি সিঙ্গেল ইঞ্জিনের মাল্টিরোল ফাইটার জেট, আর এই যুদ্ধবিমানটি তৈরি করেছে আমেরিকা। আর এই যুদ্ধবিমানটি যে কোনো আবহাওয়াতেই যুদ্ধ চালিয়ে যেতে সক্ষম। এই যুদ্ধবিমানটির টপ স্পিড হলো দুই হাজার একশো একুশ কিলোমিটার প্রতি ঘন্টা, আর এর রেঞ্জ হলো এক হাজার কিলোমিটার। আর এই যুদ্ধবিমানের ওজন নয় হাজার কেজি। আর এই যুদ্ধবিমানটি পারমাণবিক আক্রমণেও সক্ষম। বর্তমানে ত্রিশটিরও বেশি দেশ এই যুদ্ধবিমান ব্যবহার করেছে। আমাদের দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে একমাত্র পাকিস্তান এই যুদ্ধবিমানটি ব্যবহার করছে। Number nine, MiG thirty five. পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর দশটি যুদ্ধবিমানের তালিকায় নয় নম্বর অবস্থানে রয়েছে রাশিয়ার তৈরি MiG thirty five. MiG thirty five যুদ্ধবিমানটির নকশা তৈরি করেছে রাশিয়ার একটি বড় কোম্পানি। আর এই যুদ্ধবিমানটি রাশিয়া, ভারত, চীন, মিয়ানমার এবং তুরস্ক ব্যবহার করে থাকে। আর এই যুদ্ধবিমানের সর্বোচ্চ গতি দুই হাজার একশো কিলোমিটার প্রতি ঘন্টা, আর এর ওজন এগারো হাজার কিলোগ্রাম। এই যুদ্ধবিমানটি প্রায় তিন হাজার কেজি বোমা এবং মিসাইল বহন করতে সক্ষম। এটিও একটি রাশিয়ার ভয়ঙ্কর মাল্টিরোল এয়ারক্রাফট। মিগ থার্টি ফাইভ দেখতে অনেকটা মিগ টোয়েন্টি নাইনের মতো, কিন্তু এই যুদ্ধবিমানটি মিগ টোয়েন্টি নাইনের থেকেও অনেক বেশি ভয়ঙ্কর এবং শক্তিশালী, কারণ এটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের একটি এয়ারক্রাফট। এটি পারমাণবিক বোমা বহনেও সক্ষম। Number eight, Eurofighter Typhoon. পৃথিবীর সবথেকে শক্তিশালী যুদ্ধবিমানের তালিকায় আট নম্বর অবস্থানে রয়েছে ইউরোফাইটার_টাইফুন। ইউরোফাইটার_টাইফুন একটি আধুনিক ফাইটার জেট। এই যুদ্ধবিমানটি আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে, এমনকি মেরিন স্ট্রাইকেও সক্ষম। বর্তমানে পৃথিবীর নয়টি দেশ এই যুদ্ধবিমান ব্যবহার করে থাকে, তার মধ্যে ভারতও রয়েছে। আমাদের প্রতিবেশী দেশ ভারত গত অনেক বছর ধরে এই যুদ্ধবিমানটি ব্যবহার করে আসছে। ইউরোফাইটার_টাইফুন ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের একটি এয়ারক্রাফট। এই যুদ্ধবিমানটির ওজন এগারো হাজার কেজি এবং এটি ছয় হাজার চারশো ছিয়াশি কেজি বোমা বহন করতে সক্ষম। একটা ছোটোখাটো শহরকে ধ্বংস করতে এমন একটি যুদ্ধবিমানই যথেষ্ট। এবং এই যুদ্ধবিমানের টপ স্পিড দুই হাজার চারশো পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা এবং এই যুদ্ধবিমানটি পারমাণবিক বোমা বহনে সক্ষম।
Number seven, Boeing F A F eighteen E A Super Hornet. পৃথিবীর সবথেকে শক্তিশালী যুদ্ধবিমানের তালিকায় সাত নম্বর অবস্থানে রয়েছে এই ভয়ঙ্কর শক্তিশালী ফাইটার জেটটি। এই যুদ্ধবিমানটির স্পেশাল গুণ হচ্ছে এই বিমানটি লেজার গাইডেড বোমা বহন করতে সক্ষম এবং যুদ্ধবিমানটির টপ স্পিড এক হাজার নয়শো পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা এবং এর ওজন চোদ্দো হাজার পাঁচশো পঞ্চাশ কেজি। সেই সাথে যুদ্ধবিমানটি সাত হাজার একত্রিশ কেজি বোমা বহন করতে সক্ষম। এই যুদ্ধবিমানটি অস্ট্রেলিয়া, কুয়েত, আমেরিকা ব্যবহার করে থাকে এবং এই যুদ্ধবিমানটির সর্বোচ্চ রেঞ্জ চার হাজার কিলোমিটার এবং এই যুদ্ধবিমানটি পারমাণবিক হামলা করতেও সক্ষম। Number six, Sukhoi S U thirty five. পৃথিবীর সবথেকে শক্তিশালী যুদ্ধবিমানের তালিকায় ছয় নম্বর অবস্থানে রয়েছে রাশিয়ার তৈরি Sukhoi S U thirty five. Sukhoi S U thirty five রাশিয়ার তৈরি অত্যাধুনিক একটি যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানটি সিরিয়া যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ এই সকল যুদ্ধে ভারী সাফল্য লাভ করেছে এবং এটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের একটি ভয়ঙ্কর যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানটির ওজন আঠারো হাজার চারশো কেজি এবং এই যুদ্ধবিমানটি চার হাজার কেজি বোমা বহন করতে সক্ষম। মাত্র একজন পাইলট এই যুদ্ধবিমানটি কন্ট্রোল করতে পারে। সুখোই এস ইউ থার্টি ফাইভের টপ স্পিড দুই হাজার সাতশো আটাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, মানে এর গতি অনেক বেশি এবং এর রেঞ্জ তিন হাজার ছয়শো কিলোমিটার। রাশিয়া মূলত বিশেষ অপারেশনে এই যুদ্ধবিমানটি ব্যবহার করার জন্য তৈরি করেছে। এটিও পারমাণবিক হামলা করতে সক্ষম। Number five, Dassault রাফালে। পৃথিবীর সবথেকে শক্তিশালী যুদ্ধবিমানের তালিকায় পাঁচ নম্বর অবস্থানে রয়েছে ডাসাল্ট রাফালে। এই যুদ্ধবিমানটি আমাদের প্রতিবেশী দেশ ভারত ব্যবহার করে থাকে। এই যুদ্ধবিমানটির ওজন প্রায় দশ হাজার কেজি এবং এই যুদ্ধবিমানটি দশ হাজার কেজি মিসাইল বহন করতে সক্ষম। ডাসাল্ট রাফালের মতো একটি যুদ্ধবিমান মুহূর্তের মধ্যেই একটি ছোটোখাটো শহরকে উড়িয়ে দিতে সক্ষম। ফ্রান্সের তৈরি এই রাফালের যুদ্ধবিমানটির টপ স্পিড হচ্ছে এক হাজার নয়শো বারো কিলোমিটার প্রতি ঘন্টা এবং এর রেঞ্জ তিন হাজার সাতশো কিলোমিটার। রাফালের যুদ্ধবিমানও পারমাণবিক হামলা করতে সক্ষম। Number four, Chengdu J twenty. পৃথিবীর সবথেকে শক্তিশালী যুদ্ধবিমানের তালিকায় চার নম্বর অবস্থানে রয়েছে চীনের তৈরি চেনডু জে টোয়েন্টি যুদ্ধবিমান। চেনডু জে টোয়েন্টি একটি পঞ্চম প্রজন্মের ফাইটার জেট। এটি ডাবল ইঞ্জিনের একটি স্টেলথ যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানটি একমাত্র চায়না এয়ারফোর্সই ব্যবহার করে থাকে। এই যুদ্ধবিমানটির সর্বোচ্চ গতি দুই হাজার একশো ছাব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং এর ওজন সতেরো হাজার কেজি। এই যুদ্ধবিমানটি প্রায় বারো হাজার কেজি বোমা এবং মিসাইল বহন করতে সক্ষম। এই যুদ্ধবিমানের রেঞ্জ চার হাজার পাঁচশো কিলোমিটার। চীনের এই যুদ্ধবিমানটি একসঙ্গে বিশটি পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। Number three, Sukhoi S U fifty seven.
পৃথিবীর সবথেকে শক্তিশালী যুদ্ধবিমানের তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে সুখোই এস ইউ ফিফটি সেভেন। এটি রাশিয়ার তৈরি একটি যুদ্ধবিমান। রাশিয়ার বিমান বাহিনী এবং রাশিয়ার নৌবাহিনী বিশেষ মিশনে এই যুদ্ধবিমানটি ব্যবহার করে থাকে। এই যুদ্ধবিমানের টপ স্পিড দুই হাজার একশো ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং এর রেঞ্জ পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার এবং এই যুদ্ধবিমানটির ওজন আঠারো হাজার পাঁচশো কেজি। সব মিলিয়ে প্রায় ত্রিশটির মতো পারমাণবিক বোমা নিয়ে এই যুদ্ধবিমানটি উড়ে বেড়ায়। একটি ছোটোখাটো দেশকে ধ্বংস করার জন্য এমন একটি এয়ারক্রাফটই যথেষ্ট। Number two, Lockheed Martin F thirty five Lightning two. পৃথিবীর সবথেকে শক্তিশালী যুদ্ধবিমানের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে Lockheed Martin F thirty five Lightning two. আমেরিকার তৈরি এই যুদ্ধবিমানটি একমাত্র আমেরিকায় ব্যবহার করে থাকে। তবে যুদ্ধবিমানের নর্মাল ভার্সনটি ইসরায়েলকে দিয়েছে আমেরিকা। এছাড়াও বিশ্বের আরও বিভিন্ন দেশ এই যুদ্ধবিমানটি কেনার জন্য আমেরিকার কাছে রিকোয়েস্ট করেছে। এ পর্যন্ত U S A Air Force, United Kingdom, Italy, Netherlands, Australia, Norway, Denmark এবং কানাডা এই যুদ্ধবিমানটি ব্যবহার করছে। F thirty five Lightning two একটি পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানটি হেলিকপ্টারের মতো রানওয়ে ছাড়া ভার্টিক্যালি আকাশে উড়তে পারে এবং ল্যান্ডিং করতে পারে। আর একটি F thirty five Lightning two যুদ্ধবিমানের ওজন তেরো হাজার দুশো নব্বই কেজি হয়ে থাকে এবং এর স্পিড দুই হাজার প্রতি ঘন্টা হয়ে থাকে। আর এটির রেঞ্জ তিন হাজার কিলোমিটারের মতো। এই যুদ্ধবিমানটির একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এটি পৃথিবীর যে কোনো রাডারকে ফাঁকি দিতে সক্ষম। Number one, B two Spirit. পৃথিবীর সবথেকে শক্তিশালী যুদ্ধবিমানের তালিকায় প্রথম অবস্থানে রয়েছে আমেরিকার তৈরি B two Spirit bomber aircraft. এই যুদ্ধবিমানটি একমাত্র আমেরিকার এয়ারফোর্সই ব্যবহার করে থাকে। এটি মূলত একটি বোম্বার এয়ারক্রাফট আর এটি পৃথিবীর সবথেকে ব্যয়বহুল এয়ারক্রাফট। এই যুদ্ধবিমানটি এতটাই ব্যয়বহুল যে পঞ্চাশটি তৈরির কথা থাকলেও মাত্র বাইশটি তৈরি করা হয়েছে আমেরিকাতে। এই যুদ্ধবিমানটি পৃথিবীর কোনো রাডারে ধরা পড়ে না। এই যুদ্ধবিমানের সর্বোচ্চ গতিসীমা এক হাজার দশ কিলোমিটার। এটি কম স্পিড হওয়ার কারণে এই যুদ্ধবিমানটি পৃথিবীর বায়ুমণ্ডলের উপর দিয়ে উড়তে সক্ষম, ফলে এটি পৃথিবীর কোনো রাডারে ধরা পড়ে না। আর এই যুদ্ধবিমানের রেঞ্জ হলো এগারো হাজার কিলোমিটারেরও বেশি। পৃথিবীর আর কোনো যুদ্ধবিমানের রেঞ্জ এত বেশি নয়। আর এই যুদ্ধবিমান প্রায় তেত্রিশ হাজার কেজি বোমা এবং মিসাইল বহন করতে সক্ষম। তাই এই যুদ্ধবিমান দিয়ে মুহূর্তের মধ্যেই একটি দেশকে ধ্বংস করে ফেলা সম্ভব। আর এই কারণে পৃথিবীর সকল দেশ এই যুদ্ধবিমানকে যমের মতো ভয় পায়। সো এই হলো পৃথিবীর সবথেকে শক্তিশালী দশটি বিমানের তালিকা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।